রাধে রাধে বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা সেদিন গেছিলাম ক্লাসে, তো ক্লাসে গিয়ে আমার একটা বান্ধবী দেখো আমরা ছিল ম্যামের গাছে, তো সেইখান থেকে আমরা তুলে ধুয়ে নিল। আজকে আমাদের আমরা মাখা হবে। তো ও ধুয়ে ও ছুলে দিচ্ছিল আমড়াগুলো, আর আমি কুচু কুচু করে কেটে নিয়েছি সব, আমি আর আমার ম্যাম মিলে। তারপরে এখানে ও সব মানে আমাকে দিয়ে দিয়ে দিচ্ছিল হাতে হাতে, আর আমি ওখানে মাখিয়ে নিচ্ছিলাম। দেখো কাটাকুটি যে কেন দেখানো হয়নি এটাই বুঝতে পারলাম না। তারপরে কাসুন্দি দিয়ে ম্যাম সব কিছু জোগাড় করে নিয়ে এসেছিলো। পরে আমরা এটাকে ভালো করে মাখিয়ে সবাই মিলে খেলাম। দারুণ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। আর ওখানে গিয়ে না আমরা মানে প্রায় এরকম মজ মাস্তি করতেই থাকি, করতেই থাকি। তো প্রথমে ঝাল হয়নি, দেখো আবার লঙ্কা কেটে দিচ্ছি, মানে সবাই বলছিল এত টেস্টি হয়েছে। তারপরে সবাই মিলে আমরা একটু একটু করে মানে সবাইকে সমান ভাগে ভাগ করে দিচ্ছিলাম। তারপরে আমি আমার বান্ধবী মিলে একটা খবরের পেপার নিয়ে বসেছিলাম খেতে। দারুণ টেস্ট হয়েছিল খেতে, জানো তো, সবাই বলেছিল অনেক সুস্বাদু হয়েছে খেতে। তো তোমরা এরকম মানে কারা কারা এরকম আমড়া মাখিয়ে খাও জানিও।